হ্যালো বন্ধুগণ, আগে আপনাদের কাছে ক্ষমা চাই নিতেছি, ভিডিও ছাড়তে কয়েকদিন আমার লেট হয়েছে কোনো কারণের জন্য, একটু অসুবিধার জন্য ছাড়তে পারিনি। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি সোয়াবিনের তরকারি। তো ওটা আমি আপনাকে দেখাবো কীভাবে আমি রান্নাটা করতেছি। তো সোয়াবিনটা আপনারা চাইলে পরে ডিম দিয়ে ম্যারিনেট করেও ভেজে নিতে পারেন, তাহলে বেশি ভালো হবে। তো আমি কিন্তু ডিম দিয়ে ম্যারিনেট করি নাই, এমনি আমি হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে এটা আমি ভেজে নিতেছি। তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি রান্নাটা শুরু করুম। তো প্রথমে দিয়ে দিছি তেল, তেলের মধ্যে জিরা দিয়ে দিছি। তারপরে আমি দিয়ে দিব এর মধ্যে কাইটে রাখা আলু, পেঁয়াজ আর টমেটো, তিনটে জিনিস দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এটাকে কষাই নেব আমি। তো সঙ্গে থাকেন আপনারা, খুব একটা বেশি সময় লাগবে না কিন্তু। আর ঠিক এই প্রসেসে রান্না করে খাইয়ে দেখেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। এটা কিন্তু আমি সুন্দর করে কষাই নিতেছি। এর মধ্যে কিন্তু রসুনও আমি দিয়ে দিছি। চাইলে পরে আপনারা ডিম অ্যাড করতে পারেন, যদি ইচ্ছা হয় আপনাদের, তাহলে পরে। আমি কিন্তু ডিম অ্যাড করিনি। তো এর মধ্যে আমি বাইরে রাখা শুকনো লঙ্কা, জিরা, আদা আর রসুন এগুলো দিয়ে আমি এটাতে কষাই নেবো সুন্দর করে। সঙ্গে থাকেন আপনারা, এটা কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এরপরে আমি দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটা দিয়েও একবারে কষাই নেবো আমি। এটা সোয়াবিনটা আগে দেওয়ার কারণ এই বন্ধুরা, যাতে সোয়াবিনের ভিতরে মশলাটা পুরা ঢুকে যায়। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাব। তো আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু কম দেবো, এতটাই জল দেবো যাতে আলুটা আমার সিদ্ধ হয়। এটা কিন্তু আমি ঝোল বানাবো না, এটা আমি একটু কষা কষা টাইপের বানাবো। তো আলুটা সিদ্ধ যাতে হয় যার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। একদমই সিম্পল রান্নাটা, দেখতে পেলেন আপনারা, খুব একটা বেশি কিন্তু মশলা আমি দিইনি। তো দেখতে পাইতেছেন এটা কিন্তু আমার জল ফোটা সুন্দর শুরু হয়ে গেছে, আলুটাও পারফেক্ট একদম সিদ্ধ হয়ে গেছে। তো ঠিক এভাবে বানায় খাইয়ে দেখেন বন্ধুরা, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। তো আলু কিন্তু আমি দুই একটা আলু তুলে নেব, যাতে ঝোলটা আমার একটু গাঢ় হয়, যার জন্য আলুটা আমি কিন্তু শিলনোড়ার মধ্যে বাইটে নিতেছি। এটাও দিয়ে দেবো। সাথে আমি করে রাখছি কিন্তু গরম মশলা, গরম মশলাটাও এর মধ্যে দিব। তো প্রথমে আলুটা দিয়ে আমি এটা ভালো করে মিশাই নিই, ঝোলটা আমার অনেকটা গাঢ় হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু আমার সুন্দর কিন্তু গাঢ় হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে ওটারে কিন্তু আমি নামাই নেব। তো দেখতে পাইলেন কত সুন্দর রান্নাটা কিন্তু হয়েছে। এটা আপনারা পরে ভাত দিয়েও খাইতে পারেন, রুটি দিয়েও খাইতে পারেন। আর অবশ্যই আপনারা ট্রাই করে নেবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করেন। তো আমার সাথে এতক্ষণ।